মনে
মেরি, মেরি, তোমার নাম কি? নাম কি বলো? নাম কি? কি নাম? কি নাম?
নার্গিস, আমরা নার্গিস।
নাম কি যে কয়? নার্গিস বলে?
আল্লাহ
নার্গিস না? কি খাইতে দিমু? সুপারি? সুপারি জন্য টুকাইছো, পাইছো? হ্যাঁ, সুপারি পাইছো?
নাকি এমন ঘড়ি মেগাইলো।
হ্যাঁ, সুপারি পাইছো? খাইছো? সুপারি পাইছো? খাইছো? দুপুরে খাইছো? দুপুরে খাইছিলা? কি খাইছিলা? ভাত। আর কি? মাছ। তারপর তরকারি। কি তরকারি? কি তরকারি? এই লো মেরির আম্মা। কি তরকারি খাইছো? কি তরকারি? কি তরকারি? কি তরকারি খাইছো? হ্যাঁ, কি তরকারি?
তো ভালোই তো।
কয়ে বলে ভালোই তো। মেরি, কি দিমু? সুপারি দিমু? হ্যাঁ, সুপারি, সুপারি দিমু, সুপারি দিমু। চাহনি একটা জামাই দিহুম, জামাই মেরি, একটা জামাই দিহুম,
ও আজকে বিশটা আর নয়টা আছে।
জামাই দিহুম মেরি, বিয়ে দিমু একটা জামাই দিহুম, জামাই দিহুম তোমার, জামাই দিহুম, জামাই দিহুম। কি দেখে দেখুম? চাকরি দিবি? কিসে চাকরি করে? হুম, সরকারি চাকরি দেখে দিহুম। সরকারি চাকরি? অন্য চাকরি হবো না? হ্যাঁ, ব্যবসায়ী হবো না? ব্যবসায়ী, বিজনেসম্যান। সরকারি চাকরি লাগবো, সরকারি চাকরি লাগবো। মেরি মায়ের দেখা যায়? মায়ের দেখা যায়?
আমার কাছে তিনটা চারটার বেশি আসে না।
মেরি মায়ের দেখা যায়, মেরি মায়ের দেখা যায়। মেরি ভাত খাইছো? আমার লগে যাইবা? ঢাকা যাইবা? ঢাকা যাইবা? কোন জায়গায় যাইবা? ঢাকা কোন জায়গায়? ঈদে কি কাপড় চোপড় দিছে মেরি রে?
ওর বোনে দেয় নাই, তা দেয় নাই, বাইরে দেয় নাই, বাইরে দেয় নাই। হ্যাঁ হ্যাঁ না করে আবার বাইরে দেয় নাই, কাপড় চোপড় দেয় নাই। ঈদে কাপড় চোপড় দিছে, কাপড় চোপড় দিছে ঈদে, দিছে। কেন দিছে, কেন দিছে কাপড় চোপড় ঈদে? কেউ দেয় নাই, কেউ দেয় নাই। আহারে খোদা, কেউ দিল না। হ্যাঁ বোনও দিল না। কি বাতাস, হাঁটা চলা আউলা চাউলা বোকারো চাহনি। কি চিল্লাচিল্লি করে মেয়ের আবার আরামও খায় না, না জোলে আবার। মেরি আরামও খায়। হুম, আবার ঝোলও দুলনাতে, এটা কি দুলনা? মেরি দুলনা আবার ঝুলেও। হুম, দুলনা, দুলনা না, দুলনায় ঝুলো। হ্যাঁ।